সবাই কেমন আছেন? এখানে আমি দেখেন স্পেশাল মশলা বানানোর জন্য, এটা আচারের স্পেশাল মশলা। এখানে আমি রসুন, পাঁচফোড়ন, সরিষা, দারচিনি, এলাচ নিয়েছি। এখন এগুলো আমি শিলপাটা বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এখানে আমি দেখেন কিছু পরিমাণ জলপাই নিয়েছি। জলপাইগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। এগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ পানির মধ্যে, ময়লা থাকলে সহজে উঠে যাবে, সেজন্য আমি আগে থেকে ভিজিয়ে রেখে তারপরে এখন কষলে কষলে ভালো করে ধুয়ে নিব। দেখেন আমি কড়াইতে কিছু পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এখন এগুলো বয়েলড করে নেব। কাঁচা অবস্থায় আচারটা বানালে ভালো হবে না, সেজন্য আপনারা চেষ্টা করবেন বয়েলড করে নেওয়ার জন্য। এখন আমি জলপাইগুলো দিয়ে দিব পানির মধ্যে। আপনারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে আচারটা বানিয়ে একবার হলেও ট্রাই করতে পারেন বাসায়। এখন আমি জলপাইগুলো দিয়ে নিচ্ছি। অসাধারণ এক জলপাইয়ের আচার, মুখে স্বাদ লেগেই থাকবে একবার খেলে। দেখেন খুব চমৎকার জলপাইগুলো। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে এগুলো সিদ্ধ করে নিব কিছুক্ষণের জন্য। দেখেন জলপাইয়ের থেকে বলক চলে এসেছে। খুব তাড়াতাড়ি এটা বয়েলড হয়, বানাতে বেশি সময় লাগে না, খুব অল্প সময় এটা বানা বানিয়ে নেওয়া যায়। এখন আমি নেড়ে চেড়ে দিব, নিচেরগুলো যাতে উপরে ওঠে, উপরেরগুলো যাতে নিচে চলে যায়। এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে আমি অ্যাডজাস্ট করে নিব। এখন দেখেন খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। চাপ দিলে ভেঙে যাবে, এই অবস্থায় আপনারা নামিয়ে নেবেন। এখন আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিব, এটা ছেঁকে পানিগুলো ঝারিয়ে নিব। আচারটা বানাতে খুবই সহজ, কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখেন পানিগুলো আমি এখন ছাড়িয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এগুলো ভেঙে নিব। একটি চামচের পিছনের অংশ দিয়ে চাপ দিলেই দেখেন কত সুন্দর ভেঙে যাচ্ছে। এখন আমি এভাবে করে সবগুলো ভেঙে নিব। দেখেন আমার ভাঙা হয়ে গিয়েছে। এই আচারটা এভাবে বানালে খুব খেতে ভালো লাগে। আপনারা আস্ত অবস্থায়ও বানাতে পারেন, তবে এটাই খুব ভালো লাগে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিব, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব।
এটা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন আপনারা। এখন আমি যেই মরিচ কিছু ফালি করে রেখেছিলাম সেটা এখন বেজে নিব তেলের সাথে। আর যে স্পেশাল মশলাটা আমি বেটে রেখেছিলাম এটা এখন আমি বেজে নিব তেলের সাথে। এটা ভালোভাবে তেলের সাথে বেজে নিতে হবে। এখন আমি দিয়ে দিব জলপাইগুলা। জলপাইগুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা মিশিয়ে নিব মশলার সাথে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তেলের সাথে নেড়ে চেড়ে ভালোভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এখন আমি দিয়ে দিব গুড়। গুড় দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব চিনি। দেখবেন আমার সব আচারের মধ্যে গুড় এবং চিনির সমন্বয় আমি করে থাকি। গুড়টা দিলে আচারটা খেতে খুবই ভালো লাগে, আঠা আঠা হয়। এখন আমি দিয়ে দিব বিট লবণ। আচারের মধ্যে বিট লবণ কিন্তু খুবই যায়, সেজন্য চেষ্টা করবেন বিট লবণটা দেওয়ার জন্য। আর দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। এখন আমি দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। ভাজা পাঁচফোড়ন যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন মিশিয়ে নিব ভালোভাবে আচারের সাথে। এটা লাস্ট দিবেন, এটা প্রথমে দিতে যাবেন না, তাহলে তিতা হয়ে যাবে আচার। দেখেন আচারের কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে, খেতে অসম্ভব মজা হয়েছে। এখানে আমি কোনো ফুড কালার ইউজ করিনি। কালার ইউজ করলে অবশ্য আচারের কালারটা আর্টিফিশিয়াল হতো, আমারটা খুবই ন্যাচারাল এসেছে, খেতে কিন্তু অসম্ভব মজা।